সকালবেলা ঘুম থেকে জেগে দেখি বর আমার পাশে আছে, আজকে সে অফিস যায়নি। এটা দেখার পরে আমি তাকে বললাম যে আজকে আমাকে একটু টিএসসিতে নিয়ে যাওয়ার জন্য, আমিও একটু বন্যার্তদের পাশে দাঁড়াতে চাই। আমার বর তখন আমাকে বলে যে আমাদের এলাকায় আশপাশে অনেকেই কিন্তু ত্রাণ নিচ্ছে, তুমি তাদের কাছেও দিতে পারো। তো তাকে আমি আমার মনের কথাটা খুলে বললাম যে আমি একটু টিএসসিতে যাইতে চাই, আর যে শুনি বা আমরা নিউজ ফিডে দেখি যে টিএসসিতে হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার মানুষ এগিয়ে আসছে। তো আসলে দেখেন, জীবনে এরকম মানুষও আছে যারা জীবনে একটা পয়সাও দান করে নাই। তা আমার মনে হয় এই রকম একটা পরিস্থিতির সামনে আসলে সে কখনোই তার নিজেকে দমিয়ে রাখতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। তারও ইচ্ছে হবে যে হ্যাঁ, আমিও পাশে দাঁড়াই। আমি আসলে পরিস্থিতি বোঝার জন্য, দেখার জন্য এখানে আসছি। তো আমরা আমাদের সাধ্যমতো জিনিসপত্রগুলো নিয়ে আসছি। সেসব ব্যাপারে আসলে আমি ডিটেলস বলতে চাই না। আমার কাছে মনে হয় আপনি যদি 1 টাকা দেন মন থেকে, সেটাও দান। আপনি যদি 1 লক্ষ টাকা দেন, সেটাও কিন্তু দান। সো আমরা কেউই ঘরে বসে না থাকি, ভাববেন না যে আমার 10 টাকা দিয়ে কি হবে আর আরেকজন তো 10,000 টাকা দিয়েই দিয়েছে, এটা একদমই ভুল ধারণা। আপনার যতটুকু আছে আপনি ততটুকুই দেন, অতটুকুই কিন্তু আস্তে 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 অনেক মানুষের সাথে মিলে অনেক বড় একটা অ্যামাউন্ট হবে। তো এখানে আসার পর আসলে আমার নিজেরই অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে গেছি। হাজার হাজার মানুষ, হাজার হাজার ভলেন্টিয়ার। তো যেটা দেখলাম যে মানুষের আসলে ত্রাণ নিয়ে এসে এখানে দাঁড়াতে হয় না, কষ্ট হয় না এখানে, বা নিজে বয়ে বেড়াতে হয় না। এত এত ভলেন্টিয়ার আছে যারা আপনার হেল্পের জন্য এগিয়ে আসে, আপনার হাত থেকে জিনিসগুলো এগিয়ে নিয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, এভাবে যদি সবাই দাঁড়ায়, আমার মনে হয় না আমাদের দেশের এই বন্যার্তদের কষ্ট খুব বেশি দিন থাকবে। তবে তাদের এই কষ্ট অবশ্যই অপূরণীয়, এ ক্ষতি আমরা হয়তো বা কোনোদিন পূরণও করতে পারবো না। তারপর আমরা চলে আসছি, যাইতে যেহেতু অনেক জ্যাম ছিল, আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। আসার সময় ফ্রি রাস্তা পেয়ে আমরা খুব দ্রুত চলে আসি। আর আমাদের এলাকায় এসে এখানে ঠান্ডা ঠান্ডা জুস খাই দুজনে, এত বেশি শান্তি লাগছিল যেটা বলার মতো না। তারপর নিহা নিহাল যেহেতু বাসায় একা একাই আছে, ওদের জন্য একটু খাবার তো নিতেই হয়। আমি এখন এই টাইমে গিয়ে ওদের জন্য খাবার একদম রেডি করতে পারবো না, আমি প্রচুর পরিমাণ টায়ার্ড। কারণ আপনারা তো সবাই জানেন যে টিএসসিতে প্রচুর মানুষ, প্রচুর ভিড়। তো আমি দোকানে বসেছিলাম, আমার বর হচ্ছে অর্ডারটা দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর ফাইনালি এই যে আমাদের অর্ডারটা ওরা ডেলিভারি করে দিয়েছে। Thank you so much.